তো এই ধরনের সরা, পায়রার সরা যেগুলো আর কি দেখতে পাচ্ছেন, খুবই ফ্ল্যাট একদম পুরো, এবং বেশ নিচের বিটাও কিন্তু বড় করে দেওয়া আছে যাতে করে আর কি টলকে যাতে না যায়। এটা কিন্তু খুব সুন্দর সাইজ। গেরেবাজি বলুন বা একটুখানি মোটামুটি ছোটোখাটো ফেন্সি যেগুলো হয়, লক্কা বা লোটন মুখী এসব ধরনের যেগুলো হয়, সেটাও কিন্তু আপনারা এতে করাতে পারবেন, ব্রিডিং করাতে পারবেন। পায়রার ব্রিডিংয়ের ছড়া ফুল স্টক আছে, এখানে মাল আছে, প্লাস এছাড়াও কিন্তু সাইডেও আরও মাল আছে, নিচেও আছে, সব মাল এখন আনলোড হলো। এসব হাঁড়ি তো থাকেই, আপনারা জানেন। এছাড়াও আর নতুন জিনিস যেটা ঢুকেছে, থালা, যারা অনেকে সফট ফুড দেওয়ার জন্য পাখিকে ইউজ করতে চান, সফট ফুড বা খাবার বা জল অনেক কিছু দিতে পারবেন। এটা শুধু একটাই মডেল নয়, আরও মডেল আছে, সাইজ নানা রকম আছে, একটু ডিপ আছে, কম ডিপ আছে, যার যেমন প্রয়োজন নিতে পারবে। আর পুরোনো এটা তো ছিলই, আগের এটা বড় ছিলই, এটা নতুন ঢুকলো ছোটো সাইজের, এটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হলো একটু ডিপ, সামান্য একটু ডিপ, কিন্তু এটা থালার মতনই কিন্তু কিছুটা বাটি টাইপের। সরাই আপনার খাবার দিলে কিন্তু অনেক সময় পড়ে টরে যায়, এতে কিন্তু আপনার খাবার জল দিতে পারবেন সব রকমই। মাটিতে রাখছি, দেখতে পাচ্ছেন। এটা একটা মডেল আছে, এটা একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন, যেটা মাঝারি থালা এটা কিন্তু, আর বড় থালা কিন্তু এইটা। আচ্ছা, এছাড়াও কিন্তু আরও মডেল আছে এই সাইজে, আসলে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এটা ঢুকেছে, প্লাস ছড়া ঢুকেছে। এছাড়াও ককাটেলের বড় হাঁড়ি ঘরে আগেও আছে, এছাড়াও নতুন মাল ঢুকেছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও সব রকম ধরনের হাঁড়ি, ছোটো থেকে বড় সাইজের, দেখতে পাচ্ছেন, সব থেকে ছোটো হাঁড়ি আর কি এগুলো। হ্যাঁ, এটাও মোটামুটি মাঝারি হাঁড়ি, ছোটো আছে উপরে, মাঝারি আছে, বড় আছে। হাঁড়ি বাজি ঢুকেছে বেশ কিছু, লাভবার্ডের হাঁড়ি দেখতে পাচ্ছেন, একটু বড় সাইজের, এগুলো অনেকটাই বড় সাইজ, লাভবার্ডের জন্য বেস্ট। এটা আছে বদ্রির হাঁড়ি, একটু মাঝারি সাইজের, এসবগুলো কিন্তু ঢুকলো নতুন। আর ঘরে কিন্তু প্যাকটা পুরো লোড মাল আছে, নতুন করে আজকে আবার মাল কিছু ঢুকলো, দেখতে পাচ্ছেন। যদি কারোর কোনো রকম প্রয়োজন হয় কিছু, এছাড়া আদার্স তো সব রকম আইটেম থাকেই, সেটা আপনারা জানেনই, খাঁচা থেকে শুরু করে সব দেখতে পাচ্ছেন, সবই কিন্তু একদম পুরো ওকে কোয়ালিটি করা আছে, পায়রা যারা ব্রিডিং করাতে চাইছেন তাদের জন্য। আর ছোটো বাড়ি যেটা বলেছিলাম ছিল না, এটা কিন্তু ঢুকে গেছে, এটা এই বাড়ি কিন্তু ঢুকেছে, এটা এখন আমি উপরে নিয়ে চলে গেছি, এখন আমি ভিডিওতে দেখাতে পারছি না, পরবর্তীকালে আমি ফটো বা ভিডিও আবার আপলোড করে দেবো, সেটা আপনারা ফলো রাখবেন, দেখতে পারবেন। বাড়িটার প্যাটার্নটা একটু পাল্টেছে, এই ধরনেরই মানে সব রকম আছে, এটাও আছে, প্লাস এর সঙ্গে সঙ্গে আরও নানা রকম সাইজ, একই সাইজের অন্য প্যাটার্নের, মানে একটু সোজা টাইপের বা জায়গাটা বড়ো টাইপের, একটু বেড়ে টাইপের, নানা রকম মডেলের আছে, সেটা আমি পরে দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তো এই মুহূর্তে দেখাতে পারছি না আর, ছোটো ভিডিও আলোচনা করলাম। দেখতে পাচ্ছেন অন্যান্য সব রকম মালই কিন্তু আছে, আরও আদার্স আইটেম সেরকম খাবার দাবার, পায়রা খাবার দাবার থেকে শুরু করে পায়রার রিং নর্মাল যেগুলো পাওয়া যায়, এছাড়াও ক্যাটেল বোন হোল্ডার বা এখানে পিয়ানো বাটি যেগুলো হয়, আরও সমস্ত রকম আইটেম আছে, সমস্তটা বলে শেষ করা যাবে না। প্লাস তার সঙ্গে সঙ্গে কেজ লক, এইসব ধরনের কেজ যারা ব্যবহার করছেন, যারা আমার কাছে যারা নিয়েছেন বা যাদের কাছে আছে এইসব ধরনের কেজ, যারা লক করেন, মানে লক করতে চাইছেন খাঁচাগুলোকে কীভাবে লক করবেন, অনেক সময় খুলে যায়, দেখতে পাচ্ছেন এটা আপনারা কিন্তু লক করে দিতে পারবেন কিন্তু আপনারা। রোলটা কিন্তু একসঙ্গে কিন্তু লক হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা, এই লক হয়ে গেল, খাঁচা কিন্তু আর খোলার কোনো চান্স নেই আর।
এই লকগুলো কিন্তু ঢুকেছে, অ্যাভেলেবেল আছে স্টক, দেখতে পাচ্ছেন ভেতরে সব রাখা আছে। হ্যাঁ, যদি বেশি অর্ডার থাকে বেশি বলতে পারেন, কোনো সমস্যা নেই, মাল আপনারা পেয়ে যাবেন। পায়রা ডিম থেকে শুরু করে পায়রা ড্রিঙ্কার 1 লিটার, দেখতে পাচ্ছেন এখানে 1 লিটার আছে, এটা 3 লিটার আছে, এটা 6 লিটার আছে। হ্যাঁ, পায়রা ড্রিঙ্কার, জলের ড্রিঙ্কার যারা চাইছেন নিতে পারবেন আপনারা। 3 রকম সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই 3 রকমই নর্মালি চলে। এছাড়াও পাখির খাবারের যে বক্স ফিডার খাবার দেওয়ার, যেটাতে আর কি পাখির খাবার ওয়েস্টেজ হয় না, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এসব আদার্স রকমের সব রকমের স্টক আছে যে, এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো জিনিস আপনারা যদি বেশি পরিমাণে নেন পাইকারি দামে, যদি কেউ নিয়ে সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যদি মাল আমার কাছে ঘরে স্টক অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে কিন্তু মাল কিন্তু আমি আনিয়ে দেওয়ার ব্যবস্থা করবো বা বানিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। সেক্ষেত্রে দামটা আপনারা অবশ্যই ফোন করে নেবেন। তবে একটা কথা বলে রাখি, সমস্ত জিনিস কিন্তু ডেলিভারি নয়, কিছু কিছু আইটেম আমার ডেলিভারি করা সম্ভব। যেমন ধরো দেখা গেল ফোল্ডিং খাঁচা ডেলিভারি করা সম্ভব, সেটা এখন যদি বা হবে না, টাইম নিয়ে আপনাদের অর্ডার করতে হবে, সেটা আপনারা জানেন। আর এইসব ধরনের খাঁচা বক্স অনুযায়ী ডেলিভারি হয়, 10 পিসের এটা বক্স হয়, সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গায় অল ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি পাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় কারোরই, আপনারা নিতে পারবেন। প্লাস এইসব খাঁচা কিন্তু ফোল্ডিংয়ের ডেলিভারি হয়। আর আদার্স অন্যান্য আইটেমও কিন্তু মোটামুটি রিং থেকে শুরু করে যদি কেউ বেশি কোয়ান্টিটিতে রিং নেন, বা পায়ের ডিম থেকে শুরু করে আর মোটামুটি টুকটাক যে আনুষঙ্গিক যেসবগুলো লাগে বা বাটি, সেগুলো কিন্তু।